সকালে শুরুটা হয়েছিল ট্রেন জার্নির মাধ্যমে, সারাদিন এক্সপ্লোরিং শেষে এখন যাত্রা শেষ হলো বাস জার্নির মাধ্যমে। আমাকে নামিয়ে দিয়ে সে তার যাত্রা আবারও শুরু করতে যাচ্ছে তার গ্যারেজের জন্য। আমাদের বাস চলে আসছে বহুমুখী যমুনা সেতুর টোল। আমাদের বাস পার করছে কালিহাতী উপজেলায় অবস্থিত ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশন। সিরাজগঞ্জের কড্ডার মোড় থেকে হানিফ পরিবহনের Hanif non A C A K one J সিরিজের যে বাসগুলো রয়েছে ওগুলোতে উঠে বসলাম। এখান থেকে ভাড়া ওনারা চাচ্ছে তিনশো টাকা করে। তো মার্কেটিং করে দুইশো টাকায় ঠিকঠাক করে বাসে উঠে একদম ফ্রন্ট সিটে বসেছি উইন্ডোর সাথেই। তো এখান থেকে আপনাদেরকে আশা রাখা যায় এই বাস জার্নির একটা রিভিউ দিতে পারবো একদম রাজধানী ঢাকার গাবতলী পর্যন্ত। তো চলুন এবার সড়ক পথের যে বিমানের ছোঁয়া হানিফ পরিবহন, সেটার সাথে রাজধানী ঢাকা পর্যন্ত যাই। আর যেতে যেতে এই বাসের এক্সপিরিয়েন্স সম্পর্কে আপনাদেরকে জানাবো, বাসটা কেমন টাইম মেনটেন করে, সেই সাথে স্পিড মেনটেন করে। অবশেষে কড্ডার মোড় থেকে আমাদের বাস তার যাত্রা শুরু করলো রাজধানী ঢাকার গাবতলীর উদ্দেশ্যে। আর সেই সাথে আমরা পাড়ি দিব যমুনা নদীর উপরে চার দশমিক আট কিলোমিটার যমুনা বহুমুখী সেতু। আর বিপরীত পাশ থেকে যদি চলন্ত কোনো ট্রেনকে দেখতে পাই যমুনা রেল সেতুতে, সেটা অবশ্যই দেখানোর চেষ্টা করব। আমাদের বাস পার করছে সয়দাবাদ রেলওয়ে স্টেশন, যে সয়দাবাদে নেমেছিলাম উদ্বোধনী যাত্রায় স্পেশাল ট্রেনে। আমাদের বাস চলে আসছে বহুমুখী যমুনা সেতুর টোল প্লাজায়। এখান থেকে টোল দিয়ে আমাদের বাস প্রবেশ করবে বহুমুখী যমুনা সেতুতে।
সমন আবার কাউটা মোবাইল গেল একশো। হ্যাঁ হ্যাঁ দেখিস নি, তোর সামনে না নিল, দেখিস নি এখন খালি মনে হচ্ছে ভাই লোক বার করবে।
এখন মহাজন মানুষ একজন চাইছে একশো টাকা কোনো চা না করা যাবে কোনো দিন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মাহিম ট্রাভেলার চ্যানেলের নিয়মিত ট্রেন জার্নি, এক্সপ্লোর জার্নি, সেই সাথে বাস জার্নি ব্লগে। আজকে আমরা যাচ্ছি রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ জেলার খড়দার মোড় থেকে রাজধানী ঢাকার গাবতলী বাস টার্মিনাল পর্যন্ত। আর এই যাত্রায় আমার সফর সঙ্গী রয়েছে হানিফ এন্টারপ্রাইজের non A C economic Hanif A K one J সিরিজের যে বাসগুলো রয়েছে তাদের মধ্যে একটা।
আরে ওই আবার এই বিষয় ভালো কি
সেই সাথে আমাদের টোল পরিশোধ হয়ে গিয়েছে, আর অল্প সময়ের মধ্যেই আমরা প্রবেশ করব চার দশমিক আট কিলোমিটার উত্তরবঙ্গের প্রধান প্রবেশপথ বহুমুখী যমুনা সেতুতে।
বাকি করতে গেল না তুমি আমার থেকে
আমাদের বাস প্রবেশ করে গেল বহুমুখী যমুনা সেতু। আর সেই সাথে আমাদের বাসের বর্তমান স্পিড দেখতে পাচ্ছি ফিফটি নাইন কিলোমিটার পার আওয়ারে।
ঘুম ধরলে বাম পাড়াতে ঘুম পাড়া মাল সব টুকিন লাগানো, টুকিন লাগান নাই মালে, আর টুকিন থেকে নামা মানে তুমি ঘুম পারবা। ওই টেনশন না টুকিন।
পূর্বে আমরা বিপরীত পাশে এই পাশ দিয়ে দেখতাম যে আন্তনগর ট্রেনগুলো চলাচল করত, বাট এটা এখন ইতিহাস হয়ে এই পাশে এখন আর কোনো ট্রেন চলাচল করবে না, কেননা বিপরীত পাশেই রয়েছে চার দশমিক আট কিলোমিটার দূরত্বের নতুন ডুয়েল গেজ ডাবল লাইন, বাংলাদেশের সর্বপ্রথম বৃহত্তর রেল ব্রিজ। সেই সাথে ছুটে চলতে দেখছি রেল ব্রিজ দিয়ে একটি আন্তনগর ট্রেনকে। রাতের আলোতে ওইভাবে দেখানো যাচ্ছে না, সম্ভবত এটা সিরাজগঞ্জ এক্সপ্রেস। একটার পর একটা বাস ট্রাককে টটিকিয়ে চলেছে সড়ক পথে, যার নাম বিমানের ছোঁয়া হানিফ এন্টারপ্রাইজ। মাত্র পাঁচ মিনিট সময়ে আমাদের আন্তনগর হানিফ এন্টারপ্রাইজের হানিফ ইকোনমিক বাস পাড়ি দিল চার দশমিক আট কিলোমিটার বহুমুখী যমুনা সেতু। আর সেই সাথে পিছনে আমরা রেখে আসলাম রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ জেলা। আর ইতিমধ্যে আমরা প্রবেশ করলাম ঢাকা বিভাগের টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলা।
আমাদের বাস পার করছে কালিহাতী উপজেলায় অবস্থিত ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশন, যেই জায়গা থেকেই আজকে উদ্বোধনী যাত্রায় যাত্রী হয়ে পাড়ি দিয়েছিলাম চার দশমিক আট কিলোমিটার বহুমুখী যমুনা রেল সেতু।
গাবতলি কই যাবে? গাবতলি।
আন্তনগর চিলাহাটি এক্সপ্রেস ট্রেনকে পেয়ে গেলাম। চিলাহাটি এক্সপ্রেস প্রবেশ করতেছে ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশন।
বললে হাঁটু বাইরে ছাড়ো ছাড়ো তুমি এলে হাঁটু ভাঙার লোকগুলো তুলে দাও, এলে বসে দাও,
ঘড়ির কাঁটায় সময় এখন রাত আটটা বেজে বাউান্ন মিনিট। কড্ডার মোড় থেকে আমাদের বাস এই পর্যন্ত টপ স্পিড গেইন করেছিল সেভেন্টি সেভেন কিলোমিটার, আর সেই সাথে এক ঘন্টা উনিশ মিনিট যাত্রা পথ চলে আমাদের বাস অতিক্রম করেছে ফিফটি নাইন কিলোমিটার সড়ক পথ।
যাও ভিতরে যাও, একটা দিয়ে দাও, আগে দাও, আগে দাও, ছাড়ো। হাঁটু ভাঙ্গার গুলো আগে দাও, হাঁটু ভাঙ্গার গুলো আগে দাও, মহিলাগুলো বসে দাও।
ইতিমধ্যে আমাদের বাস পার করতেছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলায় অবস্থিত মির্জাপুর হাইওয়ে।
আর
আজকে দুর্ধর্ষ অস্থির লেভেলের এক বাস জার্নি হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের সাথে।
তার কাটা রাস্তা তুলে না গাড়ি
সড়ক পথে বরাবরই আমার পছন্দ হানিফ এন্টারপ্রাইজ।
তার কাটা না
আপনার পছন্দের অপারেটরের নামটা কমেন্ট বক্সে টাইপ করতে পারেন।
কম দিল গাড়ি বললো
সামনে ট্রাকের সাথে আমাদের বাম্পারে বাম্পারে টান হচ্ছে। ট্রাককে কিছুক্ষণের মধ্যেই ওটি দিব সুযোগ পেলে। কি বলেছিলাম, সুযোগ পেলেই ট্রাককে ওটি দিয়ে দিব, সেই সাথে দিয়ে দিলাম। সড়ক পথে হানিফের কাছে একটা পাত্তা পায় না, সবকটাকে লাপাত্তা বানায়।
হানিফ যে একটা ব্র্যান্ড, এটা হানিফে যারা জার্নি করে তারাই জানে।
হ্যাঁ,
অবশ্য এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, এটা জাস্ট হচ্ছে ভালোবাসার একটা।
আর ভিতর নামার নাই, এলা নামার আছে দেখো। আরো যে হাঁটু ভাঙারো যে এক ট্যাংরা উঠে আরো রাখ দাও।
আর একটু সামনে গেলে আরো একটা ওটি হবে, শুধু প্রয়োজন একটু স্কোপ। কি বলেছিলাম, সব কটাকে লাপাত্তা বানাবো যতদূর পর্যন্ত যাব। কেমন লাগছে রাতের এই বাস জার্নি? আমাদের বাস পার হচ্ছে সাভার ক্যান্টনমেন্ট।
বিপদ তো হইতে পারে, এটা পরে যান ভাই, এত তাড়া কিসের ভাই?
ঘড়ির কাঁটায় সময় এখন রাত দশটা বেজে পনেরো মিনিট। দেখতেই পাচ্ছেন রাস্তাঘাটের কি অবস্থা জ্যামজটে। এখনো পর্যন্ত আমরা ঢাকায় পৌঁছতে পারি, সাভারে রয়েছি।
সাবানে কিছু আছে।
আরে বোধহয় যায় মাথাতে হয়তো কিছু হয়েছে।
অথচ এই জ্যামজট না থাকলে আরো অনেক আগে আমরা ঢাকায় পৌঁছে যেতাম। এখনও আমাদের গাড়ি স্টিল রান করছে সাভার উপজেলায়, যেটার অবস্থান ঢাকা জেলায়। এই জ্যামজটের কারণেই train journey best bus জার্নির তুলনায়। আর জ্যামজট না থাকলে, ফোর লেনের রাস্তা থাকলে বাস জার্নিতে বিমানের ছোঁয়া পাওয়া যায়, বিশেষ করে হানিফ পরিবহন। সড়ক পথে বিমানের ছোঁয়া। আমাদের বাস পার করছে সাভার নিউ মার্কেট এরিয়া।
আমাদের বাস পার করছে হেমায়েতপুর।
ডানে সাপ দিয়ে আগান। আরে লেবু না, লেবু না বাবলো। বামে যান, বামে যান। এই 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 সবাই
দেখছেন অবস্থা, মানুষ কোথায় এসে দাঁড়ায় আছে। এতক্ষণে মনে হচ্ছে যে বাস জার্নির রিয়েল ফিলটা পেতে চলেছি। I mean আমি এখন বাসের দরজার সামনে। আসলে বাস জার্নি বলেন বা ট্রেন জার্নি বলেন, দরজার সামনে না আসা পর্যন্ত রিয়েল ফিলটা আসে না। রিয়েল ফিল নিতে হলে দরজার সামনে মাস্ট বি আসতেই হবে। আজকে যে বাসটাতে জার্নি করছি এটা মূলত গাবতলী থেকে বগুড়া পর্যন্ত সার্ভিস দিয়ে থাকে। I mean Bogura Gabtali.
হালকা হালকা হালকা। আয় ওটাই।
দেখছেন অবস্থা, কেউ কাউকে ছাড় দিতে চায় না, সবাই চায় আগে যেতে। অবশেষে ওটি
আসলে তোমার।
আমাদের বাস ইতিমধ্যে রান করছে আমিন বাজারে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমিন বাজার অতিক্রম করে আমরা পৌঁছে যাব গাবতলী বাস টার্মিনালে।
এই জার্নিতে হানিফের এই অপারেটরের সিট পজিশনগুলো অন্য অন্য যে বাস সার্ভিস রয়েছে অনেকটা ওইটার মতো নয়, ওইটার চেয়ে একটু মানে আনকমফোর্ট, যেহেতু ভাড়ার তালিকাটা এটার একটু কম।
দেন দেন।
রাস্তা যদি ভালো থাকে এবং প্রশস্ত থাকে, সড়ক পথে হানিফকে টেক্কা দেওয়া খুবই মুশকিল।
ভাই বাবা বাবা
সড়ক পথে সাইক্লোন চলতেছে।
লাস্ট স্টপেজ ভাই, সব টাইমে
এখনো পর্যন্ত আমাদের বাসের রানিং স্পিড রয়েছে ফর্টি এইট কিলোমিটার। সেই সাথে আমাদের বাস টপ স্পিড গেইন করেছে সেভেন্টি সেভেন কিলোমিটার। এখনো পর্যন্ত আমাদের বাস রান করেছে
এখন ছাগল দিবে না
দুই ঘন্টা চুয়ান্ন মিনিট, আর সেই সাথে ডিস্টেন্স কভার করেছে একশো বারো কিলোমিটার। সম্ভবত এই এতটুকু জায়গার মধ্যে আমাদের পূর্বের যে স্পিডটা রয়েছে সেটাকে আমরা ভেঙে ফেলতে পারবো।
বামলে বামলে।
অল্প একটুর জন্য হলো না।
পর্বত নামার আছে কি জায়গায়? পর্বত নামার আছে পর্বত।
একবারে নামে ধ্বংস। পর্বত টর্বত নাই আর।
আমাদের বাস প্রবেশ করলো গাবতলী নতুন সড়ক সেতু, আর হাতের বাঁ পাশেরটাই রয়েছে গাবতলী পুরানা সড়ক সেতু। আর ইতিমধ্যে আমরা প্রবেশ করতে চলেছি গাবতলী বাস টার্মিনাল।
শালা।
চার ঘন্টা সড়ক পথের যুদ্ধ শেষ করে বাস থেকে নেমে এখন হেঁটে সামনে গিয়ে আরেক বাস ধরতে হবে। আর এই ছিল আমাদের আজকের বোয়িং ঢাকা মেট্রো ব চোদ্দ ছত্রিশ উনতিরিশ, যেটা নিয়ে এসেছে আমাদেরকে সিরাজগঞ্জের কড্ডর মোড় থেকে রাজধানী ঢাকার গাবতলী পর্যন্ত।
নবীনগর গেছিলাম, এই নবীনগর তখন আবার।
আমাকে নামিয়ে দিয়ে সে তার যাত্রা আবারও শুরু করতে যাচ্ছে তার গ্যারেজের জন্য। বিদায় হানিফ চলে গেল। সকালে শুরুটা হয়েছিল ট্রেন জার্নির মাধ্যমে, সারাদিন এক্সপ্লোরিং শেষে এখন যাত্রা শেষ হলো বাস জার্নির মাধ্যমে। বাসায় যেতে হবে, ফ্রেশ হতে হবে, তারপরে সাহারির প্রিপারেশন নিতে হবে। এরপরে আপনাদের সাথে কোথায় দেখা হবে সেটা কমেন্ট বক্সে জানাবেন আপনারা। আপনারা যেভাবে বলবেন ঠিক সেভাবেই নেক্সট প্ল্যান সাজাবো। তো আজকের মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি। তবে বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এত ক্লান্তি, এত পরিশ্রম, এত কষ্ট, তা সব কিছুই আপনাদেরকে এন্টারটেনমেন্ট সেই সাথে ইনফরমেশন দেওয়ার জন্য। এই ক্লান্তি, কষ্ট সব কিছু ভুলে যাই তখনই যখন আপনারা সুন্দর একটা কমেন্ট করেন, একটা লাইক করেন, একটা শেয়ার করেন, আর পরবর্তী ভিডিওর জন্য ইন্সপিরেশন দেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, thanks for watching.